হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো থার্টি অ্যানিভার্সারির যে রোনালদিনো গাউচো কার্ডগুলো দিবে ওগুলো কীভাবে নেবেন বা কীভাবে মিশনগুলো কমপ্লিট করবেন ওইটা নিয়ে কথা বলবো আজকে। এবং কি এটা কত তারিখে শুরু হবে, মিশনটা স্টার্ট হবে কত তারিখে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনারা কন্ট্যাক্টে যাবেন, গিয়ে স্পেশাল কার্ড লিস্টে যাবেন। এইখানে দেখেন, এই তো এইখানে রোনালদিনিও আছে, বেকহাম আছে, রিকার্ড আছে, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, দশ সাত দুই হাজার পঁচিশ লেখা আছে থার্টি অ্যানিভার্সারি নিচে, ঠিক আছে। এটা আপনারা সামনের মাসের দশ তারিখে নিতে পারবেন সিলেকশন কার্ড দিয়ে, অথবা সিলেকশন কার্ড না পাইলেও আপনারা ফ্রি স্পিনে চারটা কার্ড পাবেন ফ্রিতে, ঠিক আছে। আচ্ছা, এখন এই কার্ডগুলো কোথায় পাবেন? ফ্রি স্পিনের যে কার্ডটা পাবেন এ ওইগুলো কোথায় পাবেন, এটার মিশন আমি দেখাচ্ছি। এটা এইখানে আসবেন আপনারা, প্রথমে আপনারা এখানে আসবেন, আইসা এখানে মিশন আছে, মিশনে ক্লিক করবেন। মিশন থেকে আপনারা যাবেন অবজেক্টে, অবজেক্টে আসা আপনারা এই যে প্রথমে নস্টালজিয়া এখানে ক্লিক করবেন। দেখেন এইখানে একটু নিচে স্ক্রল করলে দেখবেন এইখানে clear object chance deal thirty anniversary one X, এইখানে এটা দেখছেন, এইখানে এইখানে আপনারা এই কার্ডটা পাবেন, ফ্রি স্পিনের কার্ডগুলো এইখানে পাবেন। এইখান থেকে আপনারা দুইটা কার্ড পাবেন যেগুলো দিয়ে আপনারা স্পিন করতে পারবেন, ঠিক আছে। আরেকটা কিভাবে দেয় এটা হয়তো দশ তারিখে আসবে, তবে এখান থেকে আপনারা দুই দুইটা কার্ড পাবেন ফ্রিতে স্পিন দেওয়ার জন্য চান্স পাবেন। সো আপনারা দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, দেন আপনারা এই রোনালদিনিওর প্যাকের যেই কার্ডগুলো স্পিন করতে পারবেন। তবে আপনাদেরকে মিশনগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আপনারা আপনারা খেলে অবজেক্টগুলো কমপ্লিট করতে হবে। র্যাঙ্ক অথবা পিপি ম্যাচ খেলে আপনাদেরকে এগুলো কমপ্লিট করবে, দেন আপনারা এগুলো পারবেন।